বৃহদারণ্যক উপনিষদ ষষ্ঠ অধ্যায়। মানব দেহ ইন্দ্রিয় সমৃদ্ধ। বাক কথা বলে, চোখ দেখে, কান শোনে, ত্বক স্পর্শ নেয়। একটি মানবের সবকটি ইন্দ্রিয় যদি সজাগ থাকে তবে সে একজন সুস্থ মানব। প্রশ্ন হল, এই ইন্দ্রিয়গুলির প্রত্যেকটি কি স্ব স্ব প্রধান? তারা কি আপন শক্তিতে শক্তিমান, না এদের মধ্যে কেউ প্রধান আছে যার ইচ্ছা অপরাপর ইন্দ্রিয় পূরণ করে? উপনিষদ বারবার এই প্রশ্ন তুলেছেন, যেমন তুলেছেন কৌশিকীত উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ। শ্রেষ্ঠত্ব বিষয়ে বিবদমান ইন্দ্রিয়গণের পটভূমিকায় ঋষিরা বারবার দেখিয়েছেন প্রাণী শ্রেষ্ঠ, দেহরাজ্য প্রাণের অধীন, অপরাপর ইন্দ্রিয় সামন্ত রাজা যেন। এই ব্রাহ্মণেও উপনিষদের ঋষি আবার একই পটভূমিকায়, অর্থাৎ শ্রেষ্ঠত্বের প্রশ্নে ইন্দ্রিয়গণের বিবাদের মধ্য দিয়ে আর একবার উপদেশ দিলেন, মুখ্য প্রাণী শ্রেষ্ঠ, দেহরাজ্য তারই কর্তৃত্ব, অপরাপর ইন্দ্রিয় এই চৈতন্য শক্তিতে শক্তিমান প্রাণের সেবক মাত্র। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।